অনবরত বেজে যাচ্ছে। ভয়ে ভয়ে এগিয়ে যায় সেই দিকে অরণ্য। সারা শরীর যেন কেঁপে উঠছে। আজ নিজেকে বড্ড ভীতু পুরুষ বলে মনে হচ্ছে। যদি সে ইনিয়াকে হারিয়ে ফেলে তবে কি করে বাঁচবে? ইনিয়ার হারিয়ে যাওয়ার ভয় তাকে কুরে কুরে খাচ্ছে। আগন্তুক শত্রু যদি তার রাগ আর জেদের কারণে ইনিয়ার কোনো ক্ষতি করে দেয় তখন কি হবে? হাজারো অজানা ভয় এখন অরণ্যর মন জুড়ে রয়েছে। বড্ড উদাসীন লাগছে নিজেকে। বিছানা থেকে তার দূরত্ব প্রায় দশ সেকেন্ডের, তবে তার পা এখন স্থির হয়ে গেছে। মনের মধ্যে সাহস বাড়িয়ে এগিয়ে যায় বিছানার কাছে। এরপর ফোন হাতে নিয়ে রিসিভ করে। অপর পাশ থেকে একজন মহিলার কণ্ঠ শোনা যায়। অরণ্য বিচলিত হয়ে বলে, ইনিয়া কোথায় আপনি? একা একা রুম থেকে বের হয়েছেন কেন? বিপদ হয়েছে কি কোনো? আপনি কোথায় আগে সেটা বলেন। অরণ্যর এমন ভয়ার্ত কণ্ঠ শুনে ইনিয়া ঘাবড়ে যায়। সে শুধু অরণ্যর জন্য সারপ্রাইজ পরিকল্পনা করার জন্য বাহিরে বের হয়েছে। অরণ্য তখন ঘুমিয়েছিল, কিন্তু অরণ্য যে ঘুম থেকে উঠে সারা রুমে তাকে খুঁজবে আর এত চিন্তা করবে তা ভাবতে পারে নাই। ইনিয়া বলে, অরণ্য কি হয়েছে আপনার? এমন চিন্তা করছেন কেন আমাকে নিয়ে? আর আমি এখন রিসোর্টের ছাদে অবস্থান করছি, আপনি আসুন এখানে। ইনিয়ার কথা সম্পূর্ণ হওয়ার আগেই অরণ্য তার ফোন বিছানায় রেখে দৌড়ে রুম থেকে বের হয়ে যায়। রিসোর্টের ছাদে এসে পৌঁছায় অরণ্য। এতক্ষণ তাড়াতাড়ি করে দৌড়ে আসার কারণে সে হাঁপিয়ে ওঠে। অরণ্য সামনের দিকে তাকিয়ে দেখে সেখানে ঘুটঘুটে অন্ধকার রয়েছে। রিসোর্টের বাহির থেকে আসা নিভু নিভু আলোয় এক সুন্দরী রমণীয় দাঁড়িয়ে রয়েছে। অরণ্যর মনে আগ্রহ প্রকাশ পায়। সে এগিয়ে যায় সুন্দরী রমণীয় কাছে। সারা অঙ্গ তার লাল শাড়ি জড়ানো, কাঁধের ওপর খোলা চুলগুলো এলোমেলো হয়ে রয়েছে। অরণ্য তার কাঁধের ওপর হাত রাখে, আড়ালে লুকিয়ে রাখা রহস্যময়ী মেয়েকে নিজের দিকে ঘুরায়। সুন্দরী রমণীয় রূপের দিকে তাকিয়ে অরণ্য ঘায়েল হয়ে যায়। ঠিক সেই সময় সমস্ত ছাদ জুড়ে কৃত্রিম আলো ছড়িয়ে পড়ে। অরণ্য চারদিকে তাকিয়ে দেখে সেখানে হাজারো মোমবাতি আর ফুলের পাপড়ি রয়েছে। অরণ্য হয়তো কিছু বোঝা যায়, যার ফলে তার মুখে হাসি ফুটে ওঠে। তবে রিসোর্টের ছাদে থাকা সমস্ত সৌন্দর্যের মাঝে তার চোখ শুধু ইনিয়ার মাঝেই সীমাবন্দী রয়েছে।
অদ্ভুত সুন্দর তার বউ, যার রূপের প্রশংসা করতে হলে তার হাজার বছর সময় লাগবে। এমন নিখুঁত সৃষ্টি বর্ণনা করার জন্য হাজারবার জন্ম নিতে হবে। অরণ্যের এমন মুগ্ধকর চাহনি ইনিয়ার লজ্জার কারণ হয়। সে তার লাজুক দৃষ্টি নিচের দিকে রাখে। অরণ্য শয়তানি হাসি দিয়ে বলে, বউ দেখি একদম বাসর রাতের আয়োজন করে ফেলেছে। কি বউ, কাহিনী কি? সত্যি হানিমুন করতে চাও বউ? অরণ্যের এমন লাগামহীন কথা শুনে অষ্টাদশী কন্যার লজ্জা যেন দ্বিগুণ বেড়ে যায়। অরণ্য ইনিয়ার এমন লাজুক চেহারা দেখে শব্দ করে হাসে। লাজুক ইনিয়া তার লজ্জা নিরাবরণ করার জন্য অরণ্যর বুকে স্থান নেয়। অরণ্য তার প্রিয়তমাকে জড়িয়ে নেয় তার বুকে, শক্ত করে দীর্ঘ সময় ধরে আলিঙ্গন করে। এরপর ইনিয়া অরণ্যর বুক ছেড়ে হাঁটু নিচ করে বসে। পাশে থাকা এক টেবিল থেকে আংটি নিয়ে তাকে প্রপোজ করে। অরণ্য অবাক হয়ে দেখে যায় ইনিয়ার কাজকর্ম। ইনিয়া আলতো হেসে বলে, আমি আপনাকে অনেক ভালোবাসি অরণ্য। নতুন করে আবার আপনার সাথে জীবন শুরু করতে চাই, সুখ ও শান্তির সংসার করতে চাই। বলুন, সারা জীবন কি থাকবেন আমার পাশে? ভালোবাসা দিয়ে আগলে রাখবেন আমায়? ভালোবাসি। ইনিয়া বলা প্রতিটা কথা অরণ্যর কাছে অবিশ্বাস্য মনে হয় তার। ইনিয়া সত্যি তাকে ভালোবাসে। আজ সর্বপ্রথম ইনিয়ার কণ্ঠ থেকে তার নামে ভালোবাসি শব্দটা উচ্চারিত হয়েছে। জীবনে হয়তো এর চেয়ে সুখী মুহূর্ত কোনো দিন আসে নাই। আজ অরণ্যর ভালোবাসা সার্থক মনে হলো। অরণ্য হাঁটু নিচু করে বসে যায়। এরপর ইনিয়ার হাতের আংটি নিয়ে বলে, ভালোবাসি আপনাকে আমি ইনিয়া। শুধু এই জন্মে নয়, পরের জন্মে বলে যদি কিছু থাকে সেই জন্মেও যেন আবার দেখা হয় আমাদের। তখনও শুধু আমি আপনাকে ভালোবাসবো, সারা জীবন আগলে রাখবো খুব ভালোবেসে। কখনো এক কাজল রেখা চোখে পানি বিন্দু পড়তে দেব না। ভালোবাসি তোমায় ইনিয়া। রিসোর্ট থেকে দূরে দাঁড়িয়ে একজন অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে ইনিয়া আর অরণ্যর দিকে। যদিও তার দূরত্ব তাদের থেকে অনেক, যার জন্য স্পষ্ট হয়ে সবকিছু দেখা যাচ্ছে না। তবুও দুজন নবদম্পতির প্রপোজ আর সুন্দর মুহূর্তের অনেক কিছুই বোঝা যাচ্ছে। অপরিচিত লোকটা আর কেউ না, ইভান। সে একটা দীর্ঘশ্বাস ফেলে দেয়। শুধু জেদ আর অহংকারের কারণে মানুষ তার জীবনে অনেক গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে ফেলে। যখন সে তার ভুল বুঝতে পারে, তখন প্রিয় মানুষ বা জিনিসকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করে, তখন সেটা অনেক দূরে চলে যায়, কখনো বা অন্য কারো হয়ে যায়। সময় থাকতে যদি মূল্যায়ন না করা হয়, তবে হারিয়ে গেলে আফসোস করে কোনো লাভ হয় না।
সিঁড়ি দিয়ে উপরে এসে ইভানের পিছনে একজন দাঁড়ায়, যার নাম প্রভা। মূলত ইভানকে রুমে দেখতে না পেয়ে সে এখানে আসে। সামনে থাকা ইভানের দৃষ্টি অনুসরণ করে সেই ওই দিকে তাকায়। দূরে রিসোর্ট ছাদে একজোড়া নবদম্পতিকে দেখা যাচ্ছে। ওই রিসোর্ট যেহেতু ইনিয়া আর অরণ্য বুক করেছে, হয়তো সেখানে তারা রয়েছে। ইভানের দৃষ্টি যেন স্থির হয়ে তাদের দেখে যাচ্ছে। প্রভার বুকে ভীষণ কষ্ট অনুভব হচ্ছে তার। তবে কি ইভান এখনও ইনিয়াকে ভুলতে পারে নাই? আজও ইনিয়াকে ভালোবাসে ইভান। প্রভা তার আনমনে ভাবা কথাটা শুনে তার কষ্ট হয়। তবে কি প্রভার প্রতি ইভানের কোনো অনুভূতি নেই? শুধু কি ইভান তাকে বন্ধুর নজরে দেখেছে এতটা বছর? কিন্তু প্রভা তো ইভানকে ভালোবাসে। গত দুই বছরে ইভানের প্রতি তার মুগ্ধতা আর ভালোবাসার পরিমাণ দ্বিগুণ বেড়ে গিয়েছে। প্রভার কেন জানি খুব কষ্ট হচ্ছে, কান্না করতে ইচ্ছে করছে তার। ইভানের দৃষ্টিতে সে যে ভালোবাসা দেখেছে ইনিয়ার প্রতি, সেটা প্রভার জন্য কোনো দিন ছিল না। প্রভার ভালোবাসা শুধু একতরফা হয়ে থেকে গেল। প্রভা আর কোনো কথা বলে না, নিঃশব্দে নীরবে চলে যায় সেখান থেকে। তার চোখ থেকে অজস্র পানি বিন্দু গড়িয়ে পড়ছে। অন্যদিকে রিসোর্টে ছাদে অনেক সময় কাটিয়ে হেঁটে রুমে ফিরে আসে তারা। অরণ্য ইনিয়াকে কোলে তুলে নেয়। ইনিয়া কোনো রকম বাধা প্রদান করে না এবং শক্ত করে জড়িয়ে ধরে ইনিয়াকে। রুমে গিয়ে বিছানায় শুইয়ে দেয় ইনিয়াকে। এরপর তার এলোমেলো চুল কানের পিছনে গুজে দেয়। আজ সারা রাত ইনিয়ার উপর রাজত্ব চলে অরণ্যর। ইনিয়ার সমস্ত অস্বস্তি জুড়ে মিশে যায় সে। পূর্ণতা পায় তাদের ভালোবাসা। আর ইভান আকাশের দিকে তাকিয়ে নিজের নামে অভিযোগ করে যায়। সব দোষ শুধু তার, সে আজ সর্বহারা। গল্পটা রোমান্টিক কিছু দিলাম না, কারণ আমার গল্পটা নানু পড়ে। যদি উল্টাপাল্টা কিছু লেখি তবে লাথি দিয়ে বাড়ি থেকে বের করে দেবে। রাত প্রায় তিনটা। ইনিয়া এখন অরণ্যর বুকে শুয়ে রয়েছে। লজ্জায় ইনিয়ার মুখ একদম লাল হয়ে গেছে, যা দেখে অরণ্য শব্দ করে হাসে আর বলে, কি বউ, হানিমুন করার ইচ্ছা পূরণ হয়েছে? আজ থেকে অরণ্য রাজ চৌধুরী সম্পূর্ণ তোমার। আর শোনো বউ, তুমিও শুধু আমার। ভালোবাসি তোমায় বউ, অনেক ভালোবাসি। অরণ্যের কথা শুনে ইনিয়ার ওর বুকে ঘুষি দেয়। অরণ্য বলে, বাসর করতে চাইলে তুমি এখন আমায় মারছো কেন? বউ, তুমি আমার সর্বনাশ করে দিলে, এখন মানুষের সামনে মুখ দেখাবো কি করে? হায়রে, কি সর্বনাশ হয়ে গেল আমার। অরণ্যর এমন নাটক দেখে ইনিয়া মারার গতি বাড়িয়ে দেয়। এরপর একে অপরকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। সকাল প্রায় নয়টার দিকে ঘুম ভেঙে যায় ইনিয়ার। অরণ্য এখনও ঘুমিয়ে পড়েছে। কালকে রাতের ঘটনার কথা মনে পড়ে ইনিয়ার লজ্জা লাগছে।
ইনিয়ার হাঁটতে একটু অসুবিধা হচ্ছে, তবু কোনো রকম হেঁটে ওয়াশরুমে যায়। অরণ্যকে ঘুম থেকে ডাকে না, ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসে। প্রচুর ক্ষুধা লাগছে তার, যার কারণে রুম থেকে বের হয়ে রিসোর্টে যায়। রুমের বাইরে অনেক মানুষ, প্রত্যেককে পুরুষ, সকলে ইনিয়ার দিকে কেমন করে যেন তাকিয়ে রয়েছে, যা দেখে ইনিয়া ভয় পেয়ে যায়। আসলে এরা প্রত্যেককে অরণ্যর লোক, যাদের ইনিয়ার ওপর নজর রাখার জন্য নিয়োগ দেওয়া হয়েছে। ইনিয়া ধীর গতিতে ছুটে যায় রিসোর্টে পাশে এক রেস্টুরেন্টে। প্রায় অনেক মানুষের ভিড় সেখানে। ইনিয়া তার আর অরণ্যর জন্য খাবার অর্ডার দেয়। রিসোর্ট থেকে সামান্য দূরে সমুদ্র রয়েছে, দেখতে ভীষণ সুন্দর। সমুদ্রের উতাল ঢেউ, মনোরম পরিবেশ, সবকিছু মিলিয়ে অসাধারণ। ইনিয়া সেখানে ছুটে যায়। সমুদ্রের স্রোতে পা ডুবিয়ে অল্প সময় বসে থাকে। মূলত ইভানও সেখানে এসেছে খাবার অর্ডার করতে, তবে আসার সময় ইনিয়াকে দেখে থেমে যায়। তার কাছে যায়, পিছন থেকে ও বলে ওঠে, ইনিয়া তুমি এখানে? অরণ্য কোথায়? হঠাৎ করে পিছন থেকে ইভানের কণ্ঠ শুনে ইনিয়া হাসি মুখে পিছনে ফিরে তাকায়। এরপর বলে, ইভান ভাই আপনি এখানে? রেস্টুরেন্টে খেতে খাবার অর্ডার করতে এসেছি। কিন্তু তুমি এখানে কেন? অরণ্য কোথায়? অরণ্য ঘুমিয়ে রয়েছে। আমিও রেস্টুরেন্টে খেতে খাবার অর্ডার করতে এসেছি, কিন্তু এত সুন্দর সমুদ্র দেখে এখানে ছুটে এসেছি। ইনিয়ার কথার মাঝে ইভানের চোখ যায় তার শরীরের দিকে। ইনিয়ার শরীরে কত অংশ লাল দাগ দেখা যাচ্ছে, যা দেখে ইভান মৃদু হাসে। তবে সেই হাসির মধ্যে খুশি না, বরং কষ্ট লুকিয়ে রয়েছে। নিজের প্রিয় মানুষকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলার আফসোস রয়েছে। ইভান আর এখানে দাঁড়িয়ে থাকতে পারল না। সে বলে, ইনিয়া তুমি থাকো, আমি তাহলে রেস্টুরেন্টে যাই। সকাল নয়টা বেজে গেছে, খাবার অর্ডার করে আসি। রিসোর্টের একটা নিয়ম রয়েছে, এখানে আপনার নিজের খাবার নিজেকে অর্ডার করে খেতে হবে। রেস্টুরেন্টে থেকে খাবার অর্ডার করবেন, এরপর সেটা হোটেলে নিয়ে খাবেন। ইভান চলে যায়। ইনিয়া অল্প সময় সমুদ্র বিলাস করে, এরপর অর্ডার করা খাবার কথা মনে পড়ে। আর তাছাড়া যদি অরণ্য ঘুম থেকে উঠে ইনিয়াকে না দেখে তবে টেনশন করবে, যার জন্য ইনিয়া সেখান থেকে চলে যাওয়ার জন্য পা বাড়ায়। কিন্তু হঠাৎ একজন তার সামনে এসে দাঁড়ায়। ইনিয়া তার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে দেখে। সে হাত দিয়ে দূরে থাকা গাড়িকে উদ্দেশ্য করে বলে আসতে। সকাল প্রায় নয়টা পনেরো মিনিট। অরণ্য এখনও ঘুমিয়ে রয়েছে। হঠাৎ তার ফোন বেজে ওঠে। অরণ্য বিরক্ত হয়ে ফোন রিসিভ করে। তার চোখ এখনও বন্ধ। কোনো রকম ফোন রিসিভ করে ঘুম ঘুম কণ্ঠে বলে, হ্যালো, কে? অরণ্যর কণ্ঠ শুনে ফোনের অপর পাশে থাকা লোক হাসে, এরপর বলে, ঘুম থেকে উঠে বউয়ের লাশ দেখার জন্য রেডি হয়ে যাও অরণ্য।
ইনিয়ার মৃত্যু নিশ্চিত। আজ রাতের মধ্যে লাশ পৌঁছে যাবে তোমার কাছে। কবর দেওয়ার জন্য রেডি থাকো। হঠাৎ এমন কথা শুনে চোখ খুলে যায় অরণ্যর। বিছানা থেকে উঠে তাড়াহুড়ো করে বলে, হোয়াট? ইনিয়া কোথায়? ইনিয়া চলবে।